ব্যবসায়ী কল্যাণ সমিতির কর্তৃক আয়োজিত আজকে এই জনসচেতনামূলক অনুষ্ঠানে আমাদের সম্মানিত সভাপতি, উপস্থিত আকবরশাহ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়, উপস্থিত আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উত্তর পাহাড়তলী ওয়ার্ডের সম্মানিত আহ্বায়ক জনাব রেহান উদ্দিন প্রধান, জনাব মীর জাহাঙ্গীর, আমাদের কাসেম ভাই, যুবদল, ছাত্রদল এবং মহিলা দলের সর্বস্তরের নেতা কর্মীবৃন্দ এবং সামনে উপস্থিত আমার এই কপিলাধাম আবাসিক এলাকার সম্মানিত বণিক এবং ব্যবসায়ী ভাইয়েরা এবং প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা গল্প বলে আমার বক্তব্য শেষ করব। গল্পটা হচ্ছে, এক শিশু তার মাকে বলছে, মা, এগো মা, আর কি লাগো আইছি? সে বারবার বলতেছে, এগো মা, আর কি লাগো আইছি? এখন মা তাকে জবাব দিতে পারছে না যে সে তার বাপের বাড়িতে তার সন্তানকে নিয়ে কি জন্য বেড়াতে আসলো। মাও হিমশিম খাচ্ছে, বলতে পারছে না। যেমন আমি আমার বোনের বিয়েতে আমার গ্রামের বাড়িতে গেলাম। গ্রামের বাড়িতে যাওয়ার পরে বিয়ের দুদিন আগে আমি সেখানে পৌঁছানোর পরে আমার আত্মীয় স্বজনদেরকে নিয়ে আমি বৈঠকে বসলাম এবং ওনাদেরকে কথাবার্তার মাধ্যমে জানতে চাইলাম যে আর কি কাজ বাকি আছে। আমি জিজ্ঞেস করলাম, সাজানি কি তোমরা কিনে ফেলেছো? বললো হয়ে গেছে। বলে দাওয়াত দেওয়া শেষ করে ফেলেছো? তাও হয়ে গেছে। তাহলে ওর বরের বাড়ি থেকে বরযাত্রী কতজন আসবে সেটা নির্ধারণ হয়ে গেছে, সেটাও হয়ে গেছে। আমরা বরযাত্রী কতজন যাব তাও নির্ধারিত হয়ে গেছে। তাহলে আমরা অন্তত পক্ষে ফেরানির দিন যে কিছু বাজার সাজার করতে হবে সেটা তো বাকি আছে। সেটা কি আমরা লিস্ট করে ফেলছি নাকি সেটা এখনো বাকি আছে? সবাই বলবে যে না, সেটাও হয়ে গেছে। তাহলে সব যদি হয়ে যায় তাহলে আমাদের কাজ কি? আমি অত্যন্ত কৃতজ্ঞতার সাথে এবং ধন্যবাদের সাথে আমি স্মরণ করছি আমাদের এই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয়কে, যিনি দীর্ঘক্ষণ বক্তব্যের মাধ্যমে আমাদের হাসি কান্নাকে পুঁজি করে এবং সেটাকে যেন আমরা শান্তিতে বসবাস করতে পারি তার জন্য উনি যে বিধিনিষেধ কথা বর্ণনা করেছেন, আমাদেরকে যেভাবে পরিচালনা করতে বলেছেন, আমাদেরকে যেভাবে পরিচালিত করতে বলেছেন, যে রূপরেখা উনি আমাদেরকে শুনিয়েছেন, এরপরে আমার মনে হয় না আমার এলাকার শান্তি শৃঙ্খলা বৃদ্ধির জন্য, আমার এলাকার চাঁদাবাজ মাস্তানদেরকে হুঁশিয়ার করার জন্য, আমার এলাকার জায়গা জমিন দখল করতে করবে যারা তাদেরকে বিরুদ্ধাচরণ করার জন্য আমাদের আর কিছু বলার আছে বলে আমি মনে করি না। সব কিছুই উনি বলে দিয়েছেন। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা ওনার কথাগুলোকে শুধুমাত্র কথার কথা না ভেবে মনের কথা ভাববেন এবং সেই অনুসারে আপনি নিজেও অ্যাক্টিভ থাকবেন, কাজ করবেন এবং আপনার প্রতিবেশীকে বলবেন উনি যেন এই কথাগুলোকে মূল্যায়ন করেন এবং এই মূল্যায়িত কথার রূপ ধরে আমরা আশা করছি আগামীতে আমাদের এই চট্টগ্রাম মহানগরের মধ্যে আমরা গর্বের সাথে বলতে পারবো যে আমাদের এই উত্তর পাহাড়তলী ওয়ার্ডাধীন আকবরশাহ থানা এমন একটি এলাকা যে এলাকায় সন্ত্রাস, চাঁদাবাজ, মাস্তানি এগুলো নাই বললেই চলে। আমরা সেটা দাবিদার হবো, আমরা সেটার হকদার হতে পারবো। আমরা শুধু মনে মনে চাইলে হবে না। আর একটা গল্প বলে শেষ করছি। কি গল্প শুনতে খারাপ লাগে? এক ভদ্রলোক ইমাম সাহেব হুজুরের কাছে আসলেন, এসে হুজুরের কাছ থেকে একটা তাবিজ নিয়ে চলে যাচ্ছেন। যখন ওই ভদ্রলোক চলে যাচ্ছেন, হুজুর ওকে ডাক দিয়ে বললেন, আবার কথাটা হলেন তার তাবিজের মধ্যে আমার মেনি তাই আপনারাও একটু চেষ্টা করতে করিয়ে। আমরা তখন চিন্তা করলাম যে হুজুর ওনাকে এ কথাটা কেন বললো। তা আমরা তখন তাকে গিয়ে হুজুরকে বললাম, হুজুর আপনার কথাটার অর্থ তো বুঝলাম না। উনি বললেন যে আজকে দশ বছর উনি বিয়ে করেছেন, ওনার কোনো সন্তান সন্ততি হয় না, তাই আমি ওনাকে একটা তাবিজ দেওয়ার জন্য, আমার কাছে একটা তাবিজ দেওয়ার জন্য আসছে। তো তাবিজের পাশাপাশি ওনাদেরকেও কিছু চেষ্টা করতে করার জন্য আমি ওনাদেরকে অনুরোধ করলাম। এটা শিক্ষামূলক কথা, দয়া করে আপনারা ভুল বুঝবেন না। তো সুতরাং আমাদেরকে একটা কথা মনে রাখতে হবে, আমার সন্তানকে, আমার পরিবারকে, আমার এলাকাকে, আমার এই চট্টগ্রাম মহানগরকে, আমার দেশকে যদি আমি ভালোবাসি, আমার দেশের প্রতি যদি আমার ন্যূনতম শ্রদ্ধাবোধ থাকে, আমার পরিবারের প্রতি যদি আমার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নত করে তাকে সুন্দর জীবন উপহার দেওয়ার যদি আমার মনের মধ্যে ইচ্ছা থাকে, তাহলে আজকে আমাদের আরিফ সাহেব যে কথাগুলো বলেছেন, আমি আশা করি আপনারা ওনার কথাগুলোকে অক্ষর অক্ষরে পালন করবেন এবং আগামীতে সেদিন হয়তো বেশি দূরে নয়, সেদিন আমরা বলতে পারবো যে ওসি সাহেব যদি আমাদের এই আকবরশাহ থানা থেকে যদি তাকে অন্যত্র কোনো কারণে ট্রান্সফার করা হয়, আমরা হয়তো সেদিন ওনার জন্য মানববন্ধন করে প্রশাসনের কাছে আবদার করে বলবো আমরা ওনাকে চাই আরো কিছুদিন আমাদের মাঝে থাকুক। আমি জানি না ভবিষ্যতের কথা, কথার কথা বললাম, কারণ একজন মানুষ যখন মন থেকে কিছু বলে সে কথা আমরা বুঝি, আর কেউ যখন লোক দেখানো কথা বলে সেটাও আমরা বুঝি। প্রিয় এলাকাবাসী, একটা কথা আমাদের সকলকে মনে রাখা দরকার, আমি শুধু পরের আশায় বসে থাকলে হবে না, আমি তাবিজের প্রতি তাকিয়ে থাকলে হবে না, আমাকেও চেষ্টা করতে হবে আমার সুন্দর ভবিষ্যৎ গড়ার জন্য, আমার এলাকাকে সুন্দর রাখার জন্য। এবং তার জন্য প্রথম এবং প্রধান কাজ আপনার পরিবারের মধ্যে যে অনিয়ম আছে, আপনার পরিবারের ভিতরে যে অসঙ্গতি আপনি যেখানে ব্যবসা করছেন, আপনার পাশের ব্যবসায়ী ভাই যদি কোনো অনিয়ম করে থাকে বা তার আশেপাশে যদি কেউ অন্যায় অনিয়ম করে, আপনি তাকে নীরবে বলেন, ভাই তোমার এই কাজটা দ্বারা আমার সমাজ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আমার এলাকা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তুমি দয়া করে এই হারামের কামাই খাইও না, তোমার পরিবারকে হারাম খাইও না, হালাল ভাবে উপার্জন করো, হালাল খাও, আল্লাহর রহমতে বরকত হবে। এটা আপনারা বুঝতে পারছেন। এবং আপনারা যখনই এভাবে নিজেদেরকে অন্যের কাছে সোপর্দ করে দেবেন, আমি বিশ্বাস করি তার ভিতরে একটা গুণগত পরিবর্তন আসবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তুমি যদি পরিবর্তন করতে চাও, আমি ওই মানুষকে হেদায়েত করি যে আমার কাছে হেদায়েত প্রার্থনা করে। সুতরাং আমরা সবাই আন্তরিক থাকবো। আমি আর কথা বাড়াচ্ছি না, রাত অনেক দেরি হয়ে গেছে, আমরা সবাই যে যার নির্দিষ্ট স্থানে চলে যাব। যাওয়ার আগে আপনাদের কাছে একটা বিনয়ের সাথে ছোট্ট অনুরোধ করে যাব। আমরা জানি গেল গেল সতেরো বছর আমরা ভোট কেন্দ্রে যেতে পারিনি। এই ভোট দেওয়ার আমাদের মনের মধ্যে বড় আকাঙ্ক্ষা। আমরা যখনই ভোট কেন্দ্রে গিয়েছি, ভোট কেন্দ্রের বাহিরে আমাদের ছেলে মেয়েদেরকে মারধর করে, ভোটের আগের দিন রাতের বেলা পুলিশ আমাদের এজেন্টদেরকে বাসা থেকে গ্রেফতার করে, তার আগের দিন ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা আমাদের নেতা কর্মীদেরকে মারধর করে এলাকা ছাড়া করেছে, তারা ভোট কেন্দ্র শূন্য করে ফেলেছে। তারপরেও যদি কোনো যুবক বা বৃদ্ধ ভাইরা তারা যদি ভোট কেন্দ্রে পৌঁছে থাকে, তাদের কাছ থেকে ব্যালট পেপারটা নিয়ে তারাই সিল মেরে ভোট দিয়ে দিয়েছে। আমরা ভোটের মধ্যে আমরা পাই নাই। আগামীতে এই এই ইন্টারিয়াম গভর্নমেন্ট সম্ভবত আগামী চার পাঁচ মাস পরেই আমাদের দেশে নির্বাচনের হাওয়া বইবে, চূড়ান্তভাবে রোডম্যাপ হয়তো ঘোষিত হবে আগামী এক সপ্তাহের মধ্যেই। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, আমি ওই দলের একজন সমর্থক। আমার দলের নেতা খাতার নেতা কর্মীরা ভুল করে না, আমি সেটা আমি বলছি না, ভুল আমাদের দ্বারা হয়। আমরা সেই ভুলকে চিহ্নিত করে আমাদের নেতা কর্মীরা যাতে আগামীতে শুদ্ধ জীবন যাপন করে তার জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। কারণ দেশ নায়ক তারেক রহমান সাহেবের নির্দেশনা আছে, দলের যত বড় নেতা কর্মী হোক না কেন তার কোনো অন্যায়কে প্রশ্রয় দেওয়া হবে না, তাকে কোনো রকম কোনো শাস্তিমূলক ব্যবস্থার আওতায় তাকে আনা হবে। সুতরাং আমাদের ভাইদের দ্বারা যদি কোনো অপরাধ হয়ে থাকে, কোনো অন্যায় হয়ে থাকে, আমি নিশ্চিত করে বলতে পারি আগামী দিন থেকে আপনারা তার পরিবর্তন পাইবেন। আমরা দেখছি কোন একটা মহল মাঠে বলে বেড়াচ্ছে আওয়ামী লীগ খারাপ ছিল, তাদেরকে তাদেরকে আমরা ভোট দিয়ে নেই, তারা ফ্যাসিস্ট, তারা দল দেশ থেকে চলে গেছে। আবার বিএনপির লোকগুলো খারাপ, তাদেরকেও ভোট দেওয়ার দরকার নেই, আমরা ভালো, আমাদেরকে ভোট দাও, এইরকম কথা বলে যারা মাঠে ময়দানে চষে বেড়াচ্ছে, আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, আমাদের সন্তানরা হয়তো কিছুটা বদলে গেছে, সবাই না, ছোট্ট একটা অংশ, আমরা তাদেরকে শুদ্ধ করে সুন্দর জীবনযাপনে বাধ্য করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে আমার দলের মাটি ও মানুষ মাটি ও মানুষের নেতা, তৃণমূল কর্মীদের আশ্রয়স্থল, আমাদের ভরসা জনাব সেলিম সাহেব এই আসন থেকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হবেন। আগাম আপনাদের কাছে ভোট দিয়ে যাচ্ছি, তার কারণ মাত্র একটাই, এখন সামাজিক সুবিধা পাচ্ছি, এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে প্রশাসন আমাদেরকে সাহায্য করছে, কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে আমার ছেলের যদি একটা চাকরির প্রয়োজন হয়, আমার যদি পেনশনের কোনো আয় উন্নতির ব্যাপার হয়, আমার যদি নূতন একটা ব্যবসার স্থল খুলে দিতে হয়, বিভিন্ন খাতে আমার এবং আমার পরিবারের জন্য আমার মাননীয় সংসদ সদস্যের সুপারিশ লাগবে। এই সুপারিশটা তখনই আমি করতে পারবো যদি আমার দলের সংসদ সদস্য আগামী দিনে জাতীয় সংসদে তার স্থান দখল করতে পারেন, তার স্থান যদি অধিকার করতে পারেন, অর্জন করতে পারেন। পক্ষান্তরে বিএনপি যদি ক্ষমতায় গিয়ে রাষ্ট্র কাঠামো গঠনের ব্যাপারে আন্তরিক হতে পারে, আমরা সেদিন উচ্চ স্বরে গর্ব করে আপনাদের কাছে বলবো, আজকে বিএনপি ক্ষমতায় আছে, সরকার গঠন করেছে, আপনাদের যে কোনো সমস্যা এই এলাকার আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ আপনাদের পাশে রাত দিন চব্বিশ ঘন্টা আসছে, থাকছে, আপনাদের সুখ দুঃখ হাসি কান্নার অংশীদার হচ্ছে। আপনারা নিশ্চিত জেনে রাখেন, তারা যদি কোনো কারণে আপনাদের কথাকে অমূল্য করে বা মূল্যায়ন না করে, আপনারা তার উপরস্থলে আমাদেরকে জানাবেন, আমাদের উপরস্থলে তাদেরকে জানাবেন। আপনি নিশ্চিত জেনে রাখেন, আমাদের হাই কমান্ড থেকে নির্দেশ আছে, জনগণের সাথে মিলেমিশে থাকতে হবে, জনগণের উপকার হয় এমন কাজ করতে হবে, জনগণ যাতে কষ্ট পায় এমন কোন কাজ করার অধিকার আমাদেরকে দেওয়া হয়নি এবং আমরা সে কাজ করবো না, এই প্রতিশ্রুতি আপনাদেরকে দিয়ে যাচ্ছি। পরিশেষে আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আসুন আমরা মুসলমান, আমরা মুসলমান হিসেবে আমাদের সৃষ্টিকর্তার কাছে, মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি আমাদের প্রতি সহায় থাকো, আমাদেরকে হেদায়েত করো এবং আমাদেরকে সুন্দর ও উন্নতময় জীবনযাপন করার আমাদেরকে তৌফিক এনায়েত করো। এবং সবশেষে আমি মাননীয় ভারপ্রাপ্ত কর্মকর্তা মহোদয় জনাব আরিফ সাহেবের জন্য সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করব। তার কারণ এই রাজনৈতিক জীবনে আমি অনেক ওসি সাহেবের অনেক বক্তব্য মাঠ পর্যায়ে শুনেছি, কিন্তু এত আন্তরিকভাবে আমার সমস্যাকে সমস্যা মনে করে তার সমাধানের জন্য চেষ্টা করবেন এরকমটা আমি দেখি নাই। সুতরাং আসুন আমরা সবাই ওনার জন্য সুস্বাস্থ্য এবং দোয়া কামনা করি। আমরা বিশ্বাস করি নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আমিন যা করবেন আমাদের ভালোর জন্য করবেন। পরিশেষে খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।